আল্লাহর দাসত্ব করবে, আল্লাহর আনুগত্য করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কারণেই মানুষকে সৃষ্টি করেছেন। মানুষ কিভাবে দাসত্ব করবে, কিভাবে আল্লাহর ইবাদত করবে, এজন্য আল্লাহ পাক এই মানুষ সৃষ্টি করার পরে যুগে যুগে নবী এবং রাসূল আম্বিয়া আলাইহিস সালাম পাঠিয়েছে। এদের মধ্যে যে সমস্ত নবীদের উপরে ওহী রিসালাত এসেছিল, কিতাব এসেছিল, এদেরকে বলা হয় রাসূল। ঠিক তারই ধারাবাহিকতায় আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আদম, নূহ, ঈসা, মুসা, ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব, আইয়ুব, ইউনুস, সুলাইমান, দাউদ, এরকম ভাবে নবী রাসূলদেরকে পাঠানোর পরে সবার শেষে সর্বশ্রেষ্ঠ নবী আপনার আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, ওয়া খাতামান নাবিয়্যিন, তোমাকে সর্বশেষ নবী হিসেবে আমি পৃথিবীতে পাঠিয়েছি। বিশ্ব নবী বলেছেন, যদিও আমি আসার দিক দিয়ে পিছনে, কিন্তু কিয়ামতের মাঠে কঠিন মুসিবতের দিনে সম্মানে সবার চাইতে বেশি আগিয়ে থাকবো। সুবহানাল্লাহ। কালকে বলবেন কোন নবীকে পেলেন মুসলমান? আল্লাহ পাক পাঠালেন সবার পরে, কিন্তু আল্লাহ পাক মর্যাদা দিয়ে দিলেন সবচাইতে বেশি। সুবহানাল্লাহ। এই রাসূলকে পাঠিয়েছেন কেন? আল্লাহ বলছেন ইবাদত করো। তো আপনি আমি কিভাবে ইবাদত করব? এই কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন তরিকা মানহাজ দেখিয়ে দেওয়ার জন্য, রিসালাতের দায়িত্ব দিয়ে পথ প্রদর্শক হিসেবে তিনি পাঠিয়েছেন। এজন্য আমাদেরকে মনে রাখতে হবে, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার আমার জন্য পথ প্রদর্শক, আপনার আমার জন্য রিসালাতের দায়িত্ব নিয়ে আলা, আপনার আমার জন্য রাহবার। তিনি আমাদেরকে যেই পদ্ধতি দেখিয়েছেন, যে পথ দেখিয়েছেন, যে সিস্টেম দেখিয়েছেন, যে আদর্শ দেখিয়েছেন, সেই অনুপাতে চলা একজন মুমিনের জন্য আবশ্যক, আবশ্যক, আবশ্যক। তাই তো আল্লাহ পাক বলেন, তোমরা পৃথিবীতে আদর্শ কোথায় খোঁজো, কার তরিকা খোঁজো, কার মানহাজ খোঁজো, কার মাধ্যম খোঁজো, কার পথ খোঁজো, কার এজম খোঁজো, কার ফেরকা খোঁজো, শুনে রাখো, তোমাদের জন্য উত্তম আদর্শ নিহিত রয়েছে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যেই। সুতরাং মুসলমান একজনের আনুগত্য করবেন, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরো যারা বলেন সাল্লাল্লাহু আলাইহি। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য অনুসরণ করা পৃথিবীর প্রত্যেকটা মুসলিমের জন্য আবশ্যক, আবশ্যক, আবশ্যক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানওয়ালারা, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা যারা আল্লাহকে বিশ্বাস করেছো, তোমরা যারা আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির, তোমরা এগুলোর প্রতি যারা বিশ্বাস করেছো, শুনে রাখো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, এরপরে পরে তোমরা রসুলের আনুগত্য করো, আল্লাহর আনুগত্য করো আর রসুলের আনুগত্য করো। ওয়ালা তুবতিলু আমালাকুম, আল্লাহ পাক বলছেন আল্লাহর আনুগত্য করো আর রাসূলের আনুগত্য করো। আল্লাহ আর রাসূলের আনুগত্যের বাহিরে গিয়ে যদি আপনি আমি কাজ করি, আল্লাহ পাক বলছেন তাহলে ওয়ালা তুবতিলু আমালাকুম, তাহলে তোমাদের আমলগুলো আল্লাহ পাক কবুল করবেন না। তাহলে আমলের ক্ষেত্রে কার আনুগত্য করতে হবে? আল্লাহ এবং তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ জানিয়ে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা লাআল্লাকুম তুরহামুন।
আজকে গোটা বিশ্ব জুড়ে মুসলিমরা নির্যাতিত না ভাই, অপমানিত না, লাঞ্ছিত না? তাদেরকে গালিগালাজ করছে, তাদের উপর জুলুম করছে, ফিলিস্তিনি মুসলিম ভাইদের উপর জুলুম করা হচ্ছে। কারণটা কি? কারণটা হলো এটা, আল্লাহ পাক বলেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে এবং স্থলে যত রকমের ফাসাদ আসবে, কষ্ট আসবে, জুলুম আসবে, অত্যাচার আসবে, অন্যায় চলে আসবে, নিজের নফসের উপর জুলুম করবে, বিমা কাসাবাত আইদিন নাস, এটা নিঃসন্দেহে মানুষের হাতের কামাই। আপনি বলছেন যে মুসলমানরা আজকে মাহফিল করতে পারছে না, মুসলমানরা আজকে এটা করতে পারছে না, সেটা করতে পারছে না, কেন করতে পারছে না? বিমা কাসাবাত আইদিন নাস, এটা হলো মানুষের হাতের কামাই। কারণ জাতি আজকে ধর্মের নামে শিরক এবং বিদআতের সাথে জর্জরিত, ধর্মের নামে বাটপাড়ি, ধর্মের নামে বদমাইশি, ধর্মের নামে ভণ্ডামি, ধর্মের নামে শত রকম পথ পদ্ধতি তরিকা ইসলামদারি করেছে। এই কারণেই মুসলমানদের এই অবস্থা। তাই আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাক বলেন, হে ঈমানওয়ালারা, আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, রাসূলের আনুগত্য করো। যদি মানুষ আল্লাহর আনুগত্য করে, রাসূলের আনুগত্য করে, আল্লাহ পাক বলছেন লাআল্লাকুম তুরহামুন, তাহলে তিনি তোমাদের জন্য তুরহাম নাজিল করে দিবেন, রহমত নাজিল করে দিবেন। যদি আপনি আল্লাহর আনুগত্য করেন, রাসূলের আনুগত্য করেন, তাহলে আপনার উপরে আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হবে। কিন্তু বিশ্ব জুড়ে মুসলমানেরা, তাই তো কাজী নজরুল বলছেন, বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা তখনও বসে বিবি তালাকের ফতোয়া খুঁজি, হাদিস ফেকা চষে। বিশ্ব যখন এগিয়ে চলছে তখন মুসলমান বসে, তখন বিবি তালাকের খালি ফতোয়া নিয়ে ব্যস্ত, বিবি তালাকের ফতোয়া খুঁজে কোরআন হাদিস চষে।
ভাইরা আমার, আল্লাহ পাক বলছেন আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, তাহলে তোমরা পথভ্রষ্ট হবে না। কিন্তু মুসলমান আল্লাহর আনুগত্য বাদ দিয়েছে, রাসূলের আনুগত্য বাদ দিয়েছে, নিজে নিজে বিভিন্ন বুজুর্গের আনুগত্য শুরু করে দিয়েছে। বুজুর্গ, সুফি, তরিকা, ল্যাংটা বাবা, খাজা বাবা, গাজা বাবা, চোটালি বাবা, জোটালি বাবা, বিড়ি বাবা, তালা বাবা, আর কত বাবা নেবেন?
তালা বাবা, শিকল বাবা।